রবিবার শিলিগুড়ির সেবক রোডে আইনজীবী ও ট্রাফিক পুলিশের মধ্যে তীব্র বচসা সৃষ্টি হয়েছিল। অভিযোগ, কয়েকজন মিলে এক সিভিক ভলেন্টিয়ারকে টেনে এনে বেধড়ক মারধর করে ও তার পোশাক ছিঁড়ে দেয়। কর্তব্যরত ট্রাফিক পুলিশের প্রতিও ওঠে দুর্ব্যবহারের অভিযোগ। এই ঘটনার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পরই মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার ভক্তিনগর থানায় সিভিক ভলেন্টিয়াররা লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের অভিযোগ, ডিউটির সময় এ ধরনের হামলা অত্যন্ত নিন্দনীয় এবং ডিউটিরতকালীন নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও জানিয়েছে তারা।
जो सिविक वॉलंटियर है जिनके साथ मारपीट हुई थी, वो सिविक वॉलंटियर खुद भक्तिनगर था। आज इन लोगों की सिर्फ एक ही मांग है कि ये लोग।
যখন আমাদেরকে দাম দিচ্ছি না, সিভিক হিসাবে দাম দেয়নি, তখন আমরা সরে গেছি। তা আমরা বলেছি যে ঠিক আছে, তাহলে আপনারা থানার সঙ্গে যোগাযোগ করেন। তারপরে আমি গিয়ে বুথের মধ্যে বসে পড়েছিলাম, যেহেতু ওরা একটু চড়া হচ্ছিল, আমি গিয়ে বুথের মধ্যে বসে পড়ছিলাম। তারপরে আমাকে ওখান থেকে টেনে নিয়ে মানে মারধর করে ছিল, জামা গেঞ্জি সব ছিঁড়ে ফেলেছিল। যে আমরা যে ডিউটি করছি আমাদের কোনো দাম নেই। আমরা যে ডিউটি করার জন্য আমরা ডিউটি ট্রাফিকে ডিউটি করছি, ট্রাফিকটাকে নর্মাল রাখার জন্য আমরা গিয়েছিলাম, সেই জায়গায় আমরা উল্টা হেনস্থ হয়েছি। উনি হাই হাইকোর্টের উকিল দেখে উনি মানে নিজেকে পাওয়ার ইয়ে দেখিয়ে আমাদেরকে মানে ডাইরেক্টলি হিট করছে।